ত্রিপুরার সমস্ত সম্মানিত সরকারি কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আপনি বা আপনার কঠোর পরিশ্রমে ত্রিপুরা সরকার বর্তমানে উন্নতির পথে এগোচ্ছে, কিন্তু এখানে কিছু অংশ যারা ফিক্সড পেতে অনিয়মিত চুক্তিবদ্ধ অবস্থায় ভুগছে, ম্যাক্সিমাম রেগুলার কর্মচারী যারা সরকারের যে এইট পে কমিশন সেটা পাবে কিনা এখনও সন্দিহান, সপ্তম বেতন কমিশন পায়নি, সেন্ট্রালের সাথে স্টেটে টোয়েন্টি থ্রি পার্সেন্ট বকেয়া, ওয়ান নেশন ওয়ান পে চালু হবে কিনা সন্দিহান। এ বিষয়ে বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন একত্রিত হয়ে একটা ছাদের তলে এসে সভা করছে এবং সরকারের কাছে দাবি করছে ওয়ান নেশন ওয়ান পে। প্রাথমিক অবস্থায় আমরা একটা স্টেটমেন্ট দেখে নিই, তারপর ডিটেলসে আসছি।
নমস্কার, আমি অমিত কুমার রায়, সায়েন্স টিচার অ্যাসোসিয়েশন দু হাজার বারো রাজ্য কমিটির সদস্য। আমরা রাজ্যের সমগ্র কর্মচারী উন্নতির স্বার্থে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনের লক্ষ্যে আমরা এই নিয়ে তৃতীয়বার আলোচনায় মিলিত হয়েছি। আমরা গত দুটি আলোচনাতেও আমরা মাননীয় রাজ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের কাছে আবেদন করেছিলাম যাতে অষ্টম পে কমিশন চালু করার লক্ষ্যে উদ্যোগ নেন এবং আজকেও আমরা এই বৈঠক থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পুনরায় আবেদন রাখছি, তিনি যেন শীঘ্রই আমাদের এই বিষয়টি বিবেচনা করেন।
সমস্ত যে সরকারি কর্মচারী সংগঠনগুলো আছে, ডাম বা বাম হোক, সবার বর্তমান সময় একটাই দাবি, এক দেশ এক বেতন কাঠামো, যাতে পুরো দেশের সরকারি কর্মচারীরা যারা কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত, তারা যে হারে বিভিন্ন স্কেল সুবিধা ভাতা দিয়ে পাচ্ছে, হাউস রেন্ট পাচ্ছে, ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী যাতে সেই হারে সমস্ত সুযোগ সুবিধা পায় তার দাবিতে বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনগুলো একত্রিত হচ্ছে, তার সরকার সমর্থিত হোক বা সরকার সমর্থিত না হোক। বর্তমান সময়ে ষোড়শ অর্থ কমিশনের মানে চালু করার প্রসেস চলছে, আগে মধ্যস্থ থেকে সেটা শেষ শুরু হচ্ছে। পঞ্চদশ অর্থ কমিশন এই এই ফিনান্সিয়াল ইয়ারেই শেষ, দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে শেষ। সামনের বছর থেকে আবার অষ্টম বেতন কমিশন শুরু হয়েছে। সব দিক মিলিয়ে এই বছরটা খুবই তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই বছরে সরকারি কর্মচারীরা যা সুযোগ সুবিধা পাবে তা কিন্তু আগামী বছরও পাবে বা আগামী পাঁচ বছর কিন্তু সেই হারে সুযোগ সুবিধা পাবে। এবছর যদি সেই সুযোগ সুবিধাটা তাদের মিটিয়ে না দেওয়া হয়, সমস্ত সম্মানিত সরকারি কর্মচারীদের প্রাপ্য যে টাকাটা, যেরকম রেগুলার নিয়মিতকরণ করা, সেন্ট্রাল হারে দিয়ে দেওয়া, এই সুযোগ সুবিধা যদি তারা না পায় থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতর, তারা কিন্তু অষ্টম বেতন কমিশন বা ষোড়শ অর্থ কমিশনও কিন্তু বঞ্চনা থেকে যাবে। এই নিয়ে তারা তৃতীয় বৈঠক সেরে নিয়েছে। গত মাসে বা দুইটা বৈঠক, এই মাসে আরেকটা বৈঠক হয়েছে, আবার এই মাসে চতুর্থ বৈঠক হবে। একটাই দাবি, সরকারি যারা এমএলএ মন্ত্রী মিনিস্টাররা আছে তারা যেহেতু বিধানসভায় নিজেদের বেতন বৃদ্ধির পাল নিজেরা পাস করে নেয়, আবার শোনা যাচ্ছে পরবর্তী যে বাজেট অধিবেশন মার্চ মাসে হবে, সেই বাজেট অধিবেশনে মন্ত্রী বিধায়কের নিচু স্তরে যারা জনপ্রতিনিধি আছে, জেলা সভাধিপতি শুরু করে সহসভাধিপতি, পঞ্চায়েত সমিতি বা এডিসি বা মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন যারা আছে, তাদের বেতন বৃদ্ধির বিলও পাস হয়ে যাচ্ছে। অর্থাৎ জনপ্রতিনিধিরা প্রতিনিধিরা নিজেরা নিজেদের স্বার্থে যেহেতু একত্রিত হয়ে বেতন বৃদ্ধি বিল পাস করে নিচ্ছে, বেতন বাড়িয়ে নিচ্ছে, তাহলে সরকারি কর্মচারীরা কেন সবাই নিজেদের স্বার্থে একত্রিত হবে না? সেই মানে স্লোগান দিয়ে সবাই একত্রিত হচ্ছে এবং ওয়ান নেশন ওয়ান পে যাতে চালু হয় সেই বিষয়ে বৈঠক এবং ওই পেড পে কমিশন নিয়ে তাদের আলোচনা চলছে। সরকারের উপর কীভাবে চাপ সৃষ্টি করা যায়, সরকারকে আবেদনের নিবেদনের মাধ্যমে কীভাবে রাজি করানো যায় যে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা বর্তমানে বঞ্চিত আছে, তাদের বকেয়া দিয়ে দিতে হবে, থার্টি ফার্স্ট অক্টোবরতে নিয়মিতকরণ করতে হবে এইট পে কমিশনের জন্য, সেটা খুবই তাৎপর্যপূর্ণ। এই নিয়ে তারা কিন্তু এখন চাপ সৃষ্টি করছে বা দফায় দফায় কিন্তু বৈঠক সেরে নিচ্ছে। গত গত ডেটে একটা বৈঠক হয়েছে, তেইশ ফেব্রুয়ারি চতুর্থ বৈঠক হবে। কাদের বৈঠক হবে? একটা সরকারি কর্মচারী সংগঠন কিন্তু বৈঠক করছে না। এখানে বিএমএস এর প্রতিনিধিরা আছে, ত্রিপুরা সায়েন্স টিচার যারা আছে দুই হাজার বারো তারা প্রতিনিধিরা আছে, Tripura TET teacher welfare association প্রতিনিধিরা আছে, তাছাড়া অন্যান্য সরকারি কর্মচারীর প্রতিনিধিরাও আছে যারা সরকারকে সাপোর্ট করে। কিন্তু নিজেদের স্বার্থে যখন দেখা যাচ্ছে আমরা বঞ্চিত হচ্ছি, তখন কিন্তু সব একত্রিত হয়ে সরকারের উপর আবার আবেদন নিবেদন বা চাপও সৃষ্টি করছে, যাতে সরকার আমাদের কথা বা সমস্ত সরকারি কর্মচারীর কথা চিন্তা করে ফিক্সড পেটা তুলে দেওয়া হয়, অনিয়মিত নিয়মিতকরণ করা হয়, চুক্তিবদ্ধকে নিয়মিতকরণ করা হয় এবং বকেয়া যে ডিএ আছে সেটা মিটিয়ে অষ্টম বেতন কমিশন চালু করার জন্য যা যা ফর্মালিটি আছে সব যাতে পূরণ করা হয়। এখানে বলা হয়েছে একের পর এক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, শিক্ষক কর্মচারীদের একটা বিরাট অংশ অষ্টম বেতন কমিশনের দাবিতে জোরালো করতে এক মঞ্চে এসেছে। ইতিমধ্যে তাদের তৃতীয় বৈঠক অনুষ্ঠিত হয়, চতুর্থ বৈঠক হবে তেইশে ফেব্রুয়ারি। প্রসঙ্গত, অষ্টম বেতন কমিশন গঠন, এক দেশ এক বেতন কাঠামো, মূলত দুইটা বিষয়কে সামনে রেখে শিক্ষক কর্মচারীরা বেশ কয়েকজন নেতৃত্ব দফায় দফায় বৈঠক করছে। প্রথম দফায় বৈঠক হয়েছিল আঠারোই জানুয়ারি, দ্বিতীয় দফায় বৈঠক হয়েছিল তেইশে জানুয়ারি, তৃতীয় দফায় বৈঠক হয় পনেরোই ফেব্রুয়ারি, চতুর্থ দফায় বৈঠক হবে তেইশে ফেব্রুয়ারি। হয়তো আগামী দিনে সবাইকে নিয়ে কি করা যায় কি করা যায় সেই বিষয়ে আলোচনা, তার উপর আলোচনা বা প্ল্যাটফর্ম গঠন করতে গঠন হতে পারে। আগরতলা ক্ষুদিরাম বসু উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মিলনায়তনে সর্বশেষ বৈঠকটি অনুষ্ঠিত। এই বৈঠকে এক দেশ এক বেতন কাঠামো বা রাজ্যে অষ্টম বেতন কমিশনের দাবি করা হয়। মুখ্যমন্ত্রীর কাছে কাতের আবেদন, সঠিক সময়ে সঠিক কাজ হবে। অষ্টম বেতন কমিশন গঠন করা একদম বর্তমান সময়ে সবচেয়ে বেশি দরকার। ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি রাজেশ দত্ত, রাজ্য সম্পাদক অজয় পাল সহ অন্যান্য নেতৃত্ব আলোচনা করেছেন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির যেহেতু স্পেশাল ক্যাটাগরি স্টেট হিসেবে কমিটেড এক্সপেন্ডিচারের মাধ্যমে শিক্ষক কর্মীদের সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া সম্ভব, সেদিক দিকে যাতে রাজ্যের শিক্ষক কর্মীদের সমস্ত বকেয়া মিটিয়ে দিয়ে ষোড়শ কমিশনে সেটাকে কমিটেড করার বিষয়ে গুরুত্বপূর্ণ দিয়েছে রাজেশ দত্ত। একটা সময় অসম কর্মচারীরা প্রতি মাসে বেতন নির্দিষ্ট সময়ে পেত না, এখনও এখন তারা নির্দিষ্ট সময়ে বেতন পাচ্ছে, নির্দিষ্ট সময়ে তারা ডিএ পাচ্ছে, সেন্ট্রাল পে কমিশন সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু ত্রিপুরা রাজ্যের যে সরকারি কর্মচারীরা আছে তারা কিন্তু সেন্ট্রাল মতো সুযোগ সুবিধা পাচ্ছে না। ত্রিপুরা যে নর্থ ইস্টের বাকি স্টেটগুলো আছে তা সেই স্টেটের তুলনায় ত্রিপুরায় কিন্তু ডিএ ডিএ যে দেওয়া হচ্ছে ডিএর পার্সেন্টেজটা কিন্তু খুবই কম, একদম সর্বনিম্ন ডিএ পাচ্ছে। তাছাড়া বিজেপি শাসিত যতগুলো স্টেট আছে, ডাবল ইঞ্জিনের সরকার আছে, প্রত্যেকটা স্টেটের সাথে তুলনা করলে ত্রিপুরায় একমাত্র ডিএ পার্সেন্টেজ এত কম এবং ত্রিপুরায় শুধুমাত্র সর্বশেষ শিক্ষকরা নিয়মিত হচ্ছে না, সমগ্র শিক্ষা শিক্ষকরা নিয়মিত হচ্ছে না, অনিয়মিত কর্মচারীরা নিয়মিত হচ্ছে না, ভীষণ রকমের প্রতিশ্রুতি থাকতো। তাই সবাই সম্মিলিত হচ্ছে, একত্রিত হচ্ছে এক মানে যাতে তাদের সমস্ত সুযোগ সুবিধা আদায় করা যায়। সেখানকার সরকারের মানসিকতা প্রতিফলন ঘটেছে। অজয় পাল বলে অজয় পাল বলেন, চলতি বছরের থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে যদি রাজ্য সরকার সমস্ত শিক্ষক কর্মচারীদের পাওনা গণ্ডা কমিটেড করা করা হয় তাহলে মঙ্গল। যদি তার যদি কমিটেড না করা যায় তাহলে রাজ্য সরকারের কাছে কঠিন হয়ে যাবে শিক্ষক কর্মচারীদের সকল বকেয়া মিটিয়ে দিতে। কেননা চলতি বছর থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে সমস্ত পাওনা মিটিয়ে দিলে তা কমিটেড হবে, পরবর্তী অর্থ কমিশন অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন তার যুক্ত হবে। যদি রাজ্য সরকার থার্টি ফার্স্ট অক্টোবরের মধ্যে সমস্ত কর্মচারীদের বকেয়া মিটিয়ে না দেয় তাহলে পরবর্তী কমিশন তা কমিটেড হবে না, সেই বঞ্চনা কিন্তু জিয়ে থাকবে। নিখিল ত্রিপুরা টিচার্স অ্যাসোসিয়েশন রাজ্য সভাপতি প্রসেনজিৎ ধর উনিশশো অষ্টআশি সালে সুধীর রায় মজুমদারের মতো যুগান্তকারী সিদ্ধান্ত বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিতে পারেন বলে প্রত্যাশা রাখেন। সেই সময় সুধীর রায় মজুমদার বেতন কমিশন গঠন করে শুধু সিদ্ধান্তই রাখেনি কিংবা রাজ্য শিক্ষক কর্মচারীদের বঞ্চনাই দূর করেনি, গোটা দেশে তাক লাগিয়ে দিয়েছিল। সেই সময় ত্রিপুরাতে উদাহরণ হিসাবে বিভিন্ন যে মুখ্যমন্ত্রীরা দিল্লি থেকে বলতেন ত্রিপুরার মতো বেতন কাঠামো চাই। এদিকে বৈঠকের এই কথাগুলি শিক্ষক কমিটির নেতৃত্ব বলেছিল। ত্রিপুরা সায়েন্স টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে অমিত কুমার দে, সুশান্ত ভৌমিক অষ্টম বেতন কমিশন অষ্টম বেতন গঠনের দাবি জোরালো দাবি করেন। তবে এই দাবিতে আরও বেশি জোরালো করতে আরও শিক্ষক কর্মচারী নেতৃত্বকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন তেজি করার উপর গুরুত্ব দিয়েছেন। অর্থাৎ তখন মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর রায় মজুমদার যে বেতন কাঠামোটা দিয়েছিল সেটা পুরো দেশে আলোচিত হয়েছিল এবং পুরো দেশে অন্যান্য রাজ্যের কর্মচারীরা বা মন্ত্রী মিনিস্টার বলেছিল বেতন চাই তো ত্রিপুরা সরকার কর্মচারীদের মতো বেতন চাই, ত্রিপুরা সরকার কর্মচারীরা যে বেতন পাচ্ছে পুরো রাজ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিল। আর বর্তমান সময়ে ঠিক তার বিপরীত, ত্রিপুরা পশ্চিমবঙ্গ বাদে ম্যাক্সিমাম স্টেটগুলোতে যে বেতন কাঠামো আছে তা ত্রিপুরার থেকে অনেক ভালো। কেউ ত্রিপুরার মতো বেতন কাঠামো চায় না। পিছিয়ে পড়া রাজ্য বলা হচ্ছে বা উন্নতি হচ্ছে না বলা হচ্ছে, কিন্তু যেখানে নাইনটিন পার্সেন্ট টাকা সেন্ট্রাল থেকে আছে সেখানে কেন কেন্দ্রীয় হারে বেতন দেওয়া হচ্ছে না? যেখানে মানে আমাদের রাজ্য সেন্ট্রালের সেম গভর্নমেন্ট মোদি মানিক শাহ সরকার, তাহলে কেন ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা বঞ্চিত হবে? এটা তো ভীষণ ডকুমেন্টে ছিল না, সপ্তম বেতন কমিশন দেওয়া হয়নি, একটা অজুহাত ছিল, মানে একটা মানে প্রতিলোপ বা লোভ ছিল কর্মচারীদের মাঝখানে যে সপ্তম বেতন কমিশন আসে সরকার প্রতিষ্ঠিত করার, কিন্তু সরকার সপ্তম বেতন কমিশন দেয়নি, একটা ভুল সেখানে করেছিল। কিন্তু এখন অষ্টম বেতন কমিশনের সময়ও যদি সরকার সেই ভুল করে থাকে, তাহলে সেন্ট্রাল ও স্টেটের যে ডাবল ইঞ্জিনের সরকার, তার বেনিফিট কোথায় পাওয়া গেল? Fixed Pay প্রথা পুরো দেশে কোথাও নেই, যেখানে মাননীয় মানে আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি বলেছিল Fixed Pay কি পুরো দেশে Fixed Pay সিস্টেম নেই। সর্বশিক্ষা শিক্ষকদের আন্দোলন মঞ্চে যখন গিয়ে বিভিন্ন নেতারা বলেছিল যে আমরা তোমাদের আসলে রেগুলার করে দেবো, তারা কিন্তু এখন তাদেরও রেগুলেশন করছে না, অনিয়মিত কর্মচারী ধাপে ধাপে রেগুলেশন করবে সেটাও করছে না, চুক্তিবদ্ধ কথা তো বাদ দিলে সে বিষয়ে কোনো আলোচনাই করছে না। সেখানে গিয়ে কেন সরকার দ্বিতীয়বার যখন সুযোগটা পেয়েছে, এটা হলো একদম গোল্ডেন চান্স সরকারের কাছে। যদি থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতরে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের যে দাবি দেওয়া এই সেগুলো যদি মিটিয়ে দেয়, মানে নাইনটি পার্সেন্ট টাকা তো সেন্ট্রাল থেকে আসবে, টেন পার্সেন্ট নিজের থেকে দিতে হবে, সেই দাবিটা যদি মিটিয়ে দিতে পারে, কারণ সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্ট চাইলে সব কিছুই সম্ভব, তাহলে কিন্তু আগামী বছর থেকে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী অষ্টম বেতন কমিশন পাচ্ছে। আগামী বছর জানুয়ারি মাস থেকে কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীদের বেতন কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পাবে, কারণ সেন্ট্রালের সাথে স্টেটের যে ব্যবধান সেটা মিটিয়ে যাবে, হিউজ পরিমাণটা স্যালারি হাইক হবে এবং বর্তমান দ্রব্যমূল্যের বাজারে তারা বেঁচে থাকতে তারা অনেকটা হিমশিম খাচ্ছে, সেই হিমশিম খাওয়াটা বন্ধ হবে এবং খুব সুন্দরভাবে সংসার প্রতিপালন এবং দ্রব্যমূল্যের বাজারে উন্নয়নমূলক কাজকর্মগুলো তারা ঠিকঠাকভাবে করতে পারবে, বাজার দরের সাথে মিলে বা মুদ্রাস্ফীতির সাথে মিলে যাতে বেতন কাঠামোটা তার সংশোধন যাতে করা হয়, এটাই সবচেয়ে বড় দাবি। আর থার্টি ফার্স্ট অক্টোবর যদি সমস্ত দাবি দেওয়া মিটিয়ে কমিটির এক্সপেন্ডিচার সেটা যদি ইনক্লুড না করা হয়, তাহলে ষোড়শ সপ্তম কমিশনের সেই সুবিধা পাওয়া যাবে না, মানে অষ্টম বেতন কমিশন পাওয়া যাবে না। তাহলে কি হবে? ঠিক আগের মতো যখন দুই হাজার সতেরো সালে পে রিভিউ দিয়েছিল সরকার, ঠিক বর্তমান সরকার আবার পে রিভিউ দিয়ে সরকারি কর্মচারীদের যে ন্যায্য দাবি তা অন্ধকারে ঠেলে দেবে, ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেবে, সরকারি কর্মচারীদের ভাগ্যকে অন্ধকারে ঠেলে দেবে। সেটা কিন্তু ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা বর্তমানে বুঝতে পেরেছে। তাই ডান বাম সমস্ত সরকারি কর্মচারী একত্রিত হচ্ছে, একত্রিত হয়ে গভর্নমেন্টের উপর চাপ সৃষ্টি করছে, গভর্নমেন্টের কাছে আবেদন নিবেদন করছে যাতে আমাদের যে ন্যায্য দাবি সেটা যাতে মিটিয়ে দেওয়া হয়। আপনারা আপনারা বেতন ঠিকভাবে বৃদ্ধি করেন, জেলা সমিতিপতি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত মেম্বারের বেতনে বৃদ্ধি বৃদ্ধি পাবে শুনছি আমরা নেক্সট বাজেট অধিবেশনে, সেটাও বৃদ্ধি করুন, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের যে ন্যায্য দাবি সেটা যাতে আমাদের দিয়ে দেওয়া হয়, কারণ আমরা ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী, আমাদের জন্য কিন্তু সরকার ঠিকঠাকভাবে পরিচালিত করছে। কিন্তু মন্ত্রী, মিনিস্টার, পঞ্চায়েত সদস্য এসে কিন্তু সরকারকে পরিচালনা করছে না, সরকারের সমস্ত কাজকর্ম কিন্তু বাস্তবায়ন করছে একমাত্র ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা। তা Fixed Pay হোক, অনিয়মিত হোক, চুক্তিবদ্ধ হোক, রেগুলার কর্ম সরি সরকারি কর্মচারী হোক, সবাই কিন্তু নিজের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করছে, যদিও বেতন কাঠামো কিন্তু একটু লোতে আছে। আগামী বৈঠক তেইশে ফেব্রুয়ারি হবে, পরবর্তী বৈঠক অনুষ্ঠিত হবে। এসব বৈঠকগুলি থেকে রাজ্যে অষ্টম বেতন কমিশন গঠন, রাজ্য সরকারের কাছে প্রস্তাব পৌঁছে দেওয়া, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিষয়গুলো উত্থাপন করা, অষ্টম বেতন কমিশন গঠন হলে কীভাবে রাজ্য শিক্ষক কর্মচারী উপকৃত হবেন তা নিয়ে আলোচনা করা, ঐক্যমতে পৌঁছা, সকল শিক্ষক কর্মচারীদের পাওনা গণ্ডা মিটিয়ে দেওয়া ইত্যাদি বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয়। অষ্টম বেতন কমিশন গঠন হলে অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ সহ সমস্ত কিছু বাস্তব হবে বলে সংশ্লিষ্ট মহলের দাবি। উল্লেখ দফায় দফায় বৈঠক করে অজয় পাল অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জোরালো করছে। কিছুদিন আগে ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান সহ পূর্ণাঙ্গ টিম রাজ্য সফরে এসেছিল। তখন কংগ্রেস সিপিএম অনিয়মিত মানে কংগ্রেস সিপিএম যারা আছে বিভিন্ন রাজনৈতিক দল, তারা অনিয়মিত নিয়মিতকরণ, অষ্টম বেতন কমিশন গঠন, রাজ্যের শিক্ষক কর্মচারীদের বঞ্চনা দূরকরণ অর্থাৎ বকেয়া ডিএ ডিআর মিটিয়ে দেওয়া, সপ্তম বেতন কমিশন সমস্ত সুযোগ সুবিধা দেওয়া, পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ মোতাবেক সব কিছু মিটিয়ে দেওয়া, কেন্দ্রীয় সরকার কর্মচারী নেই, fitment factor two point seventy করে ইত্যাদি বিষয়গুলো কিন্তু রাজ্য সরকার রাজ্য যা এসেছে ষোড়শ অর্থ কমিশন সেই টিমের সাথে কিন্তু আলোচনা করে বা তুলে ধরে এবং রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীও কিন্তু সেটা স্বীকার করেছে। চতুর্থ অর্থ কমিশনে কিন্তু ত্রিপুরা সরকারকে ত্রিপুরা রাজ্যকে বঞ্চনা করা হয়েছিল, সে বঞ্চনা দূরীকরণে ষোড়শ অর্থ কমিশনের পর্যাপ্ত পরিমাণ টাকা দেওয়া হয় যাতে বকেয়া টোয়েন্টি থ্রি পার্সেন্ট ডিএ মিটিয়ে দেওয়া যায়, অষ্টম বেতন কমিশন দেওয়া যায়, সব কিছু মিলে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সহানুভূতি উনিও সে বিষয়ে পজিটিভ ওয়েতে আছে। কিন্তু পজিটিভ ওয়েতে থাকা, সহানুভূতি থাকার সাথে কার্যকর করা দুইটা ভিতরে কিন্তু পার্থক্য আমরা আগেও দেখেছি। প্রতিশ্রুতি অনেকই ছিল, বাস্তবে কিন্তু তা কিছুই পাওয়া পাইনি ত্রিপুরা রাজ্য সরকারের কর্মচারীরা। অনেক ধরনের বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো, বড় বড় পোস্টার অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো সপ্তম বেতন কমিশন দেওয়া হবে, কিন্তু একমাত্র ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা জানে সপ্তম বেতন কমিশন দেওয়া হয়েছে কিনা না। আগে যেরকম বঞ্চনা ছিল বর্তমান সময়ে সেই বঞ্চনা সেম হারেই আছে। আগে সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট ছিল না, তাও মেনে নেওয়া যেত বঞ্চনা হচ্ছে, কারণ তার একটা তাদের কাছে একটা কেসের ছিল কেন্দ্র দেয় না কেন্দ্র দেয় না বলে। কিন্তু বর্তমান সময়ে তো সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট, এখন তো কেন্দ্রে দেয় না সেটা বলা যায় না। হ্যাঁ, তবে একটা নতুন শব্দ বর্তমানে ইনক্লুড হয়েছে যে আর্থিক প্রতিকূলতার জন্য দেওয়া সম্ভব হচ্ছে না, অর্থাৎ ঘুরিয়ে ফিরে কেন্দ্রীয় বঞ্চনা বলেই শোনানো হচ্ছে। কিন্তু সেটা আমরা শুনবো কেন, যেহেতু সেন্ট্রাল ও স্টেটে ডাবল ইঞ্জিনের সরকার, তাই সমস্ত সরকারি কর্মচারীগুলো সংগঠনগুলো আছে, সায়েন্স টিচার, বিএমএস বা টিআরকেএস যারা আছে, সমস্ত সরকারি কর্মচারীগুলোর বর্তমানে একটাই দাবি, ওয়ান নেশন ওয়ান পে, অর্থাৎ আমাদের অষ্টম বেতন কমিশন চাই। আমরাও সেন্ট্রাল কর্মচারীদের মধ্যে আমাদেরও সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়, কারণ আমরাও কিন্তু সরকারি কর্মচারী, আমরাও কিন্তু সরকারকে পরিচালনায় একদম প্রথম সারির সৈনিক হিসাবে কাজ করি এবং সরকার সমস্ত উন্নয়নমূলক কাজকর্ম বাস্তবায়ন করার ভিতরে আমাদের অবদানটা সবচেয়ে বেশি, কারণ আমরা প্রতিনিয়ত কাজ বা ডিউটি করে কিন্তু সরকারকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা স্লোগানে আমরা নিয়ে যাচ্ছি। সরকার বিভিন্ন অনুষ্ঠানে বলুক যে সরকার ভালো চলছে, উন্নতির শিখরে চলছে, এই উন্নয়ন চলছে, কিন্তু সেই উন্নয়নটা কিন্তু সরকার ডিসিশন নিচ্ছে, কিন্তু ডিসিশন মেকিংটা কাজ বা প্রতিফলিত বা সময়ে বাস্তবায়ন করছে কিন্তু সরকারি কর্মচারীরা। তাই তাদের যাতে সুযোগ সুবিধা যাতে সরকার এক নজরে দেখে, তাদের সুযোগ সুবিধা যাতে সরকার একটু প্রায়োরিটি দেয়, সেটাই সবচেয়ে বড় দাবি। আর সরকারি কর্মচারীদের বেতন বাড়লে কিন্তু সব দিকেই সব সফল, কারণ সেন্ট্রাল থেকে নাইনটি নাইন পার্সেন্ট টাকা ত্রিপুরা অর্থনীতি আসবে, আর সরকারি কর্মচারী সেই টাকা তো আর ঘরের লকারে রেখে দেবে না, হয়তো বাজারে খাটাবে, তাহলে বাজারে সে টাকাটা ঢুকবে, হয়তো ব্যাংকে রাখবে সেভিংসে, তো ব্যাংকে সেই টাকাটা ঢুকবে, অর্থাৎ রাজ্যের অর্থনীতিতে কিন্তু সেই টাকাটা মানে প্রবেশ করবে এবং রাজ্যের অর্থনীতি কিন্তু আরও চাঙ্গা হবে এবং দেশের ভিতরে ত্রিপুরার স্থান কিন্তু উন্নয়ন শিখরে আরও প্রথম সারিতে পৌঁছে যাবে। তাই বর্তমান সময় পরিপ্রেক্ষিতে সবাই একটাই দাবি, থার্টি ফার্স্ট অক্টোবরতে যাতে ত্রিপুরা রাজ্যের সরকার সমস্ত কর্মচারী কর্মচারীদের যে বকেয়া যে বঞ্চনাগুলো আছে সেগুলো যাতে মিটিয়ে দেয়, একটা দৃষ্টান্ত স্থাপন করে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার স্থাপন করেছিল।